এক গ্রামে রঘু নামে এক কৃষক থাকত, কিন্তু সে ছিল খুব অলস। সারাদিন মাঠে না গিয়ে শুধু বড় গাছের ছায়ায় বসে থাকত আর ভাবত, একদিন না একদিন আমার ভাগ্য বদলাবে। সে সবসময় বলতো, ভাগ্য ভালো হলে নিজেই ফসল জন্মাবে, নিজেই টাকা আসবে, নিজেই সুখ আসবে। গ্রামের লোকেরা বলতো, রঘু কাজ না করলে কিছুই পাবে না। কিন্তু সে হেসে বলতো, সময় আসলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু একদিন এমন কিছু ঘটল যা তার জীবন বদলে দিল। সেই বছর গ্রামে ভয়ানক খরা পড়ল, মাঠ শুকিয়ে গেল, নদীর জল কমে গেল, ফসল ফলল না। গ্রামের সবাই পরিশ্রম করে নিজেদের জমি রক্ষা করল, কিন্তু রঘু কিছুই করল না। সে ভাবল, ভাগ্য নিজেই ঠিক করে দেবে। কিন্তু ভাগ্য বদলাল না। কিছুদিন পর খাবার ফুরিয়ে গেল, ধার চাইতে গেলে কেউ দিতে পারল না। সবাই নিজেদের পরিবারের জন্য সংগ্রাম করছে, রঘু একা হয়ে গেল। ক্ষুধার কষ্টে একদিন সে গ্রামের সবচেয়ে জ্ঞানী বৃদ্ধ হরিহর দাদার কাছে গেল। সে বলল, দাদু, আমার ভাগ্য খারাপ, কিছুই হচ্ছে না। হরিহর দাদা মৃদু হেসে বললেন, তোর সামনে একটা গাছ আছে, কিন্তু তুই কি বসে বসে অপেক্ষা করবি যে সেটা নিজে থেকে ফল দিবে? রঘু মাথা নাড়ল, না, সেটা সম্ভব নয়। তাহলে জীবনেও কিছু নিজে থেকে বদলাবে না। ভাগ্যের অপেক্ষা না করে নিজের হাতে সব তৈরি করতে হয়। এই কথাগুলো যেন বজ্রপাতের মতো রঘুর মাথায় পড়ল। পরের দিন থেকেই রঘু বদলে গেল। সকালে উঠে মাঠে কাজ শুরু করল। শুকনো জমিতে জল দেওয়ার ব্যবস্থা করল। গ্রামের অন্যদের সাহায্য নিয়ে কঠোর পরিশ্রম করতে লাগল। প্রথমে কষ্ট হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে সব বদলাতে লাগল। কয়েক মাস পর তার জমিতে ফসল ফলল। সে নিজেই নিজের খাবার জোগাড় করল। প্রথমবার নিজের সফলতায় সে আনন্দ পেল। সে বুঝল, অন্য কেউ এসে আমার জীবন বদলাবে না, আমাকেই সবকিছু করতে হবে। শিক্ষণীয় কথা, মোরাল অফ the story: অন্যের সাহায্যের অপেক্ষায় বসে থাকলে জীবন এগোবে না। কঠোর পরিশ্রমই আসল ভাগ্য বদলের চাবিকাঠি। জীবনে কিছু পাওয়ার একটাই রাস্তা, নিজের হাতে গড়ে নেওয়া। নিজেকেই নিজের শেষ ভরসা বানাতে শেখো। নিজের ভাগ্য নিজেই গড়ো। অন্য কেউ এসে তোমার জীবন বদলাবে না। তুমি কি এখনও অপেক্ষা করছ, নাকি আজ থেকেই নিজের স্বপ্নের পথে হাঁটা শুরু করবে?